বন্ধুরা, আজ আলোচনা করব কিভাবে পুরনো দলিল দিয়ে এখন আপনি জমির নামজারি বা মিউটেশন করতে পারবেন। পুরনো দলিলের ভিত্তিতে নামজারি করতে গিয়ে নানান রকম জটিলতার সম্মুখীন হচ্ছেন অনেক ভুক্তভোগী। এ নিয়ে অনেকে আমাদের কাছেও এই বিষয়ে জানতে চান। এই সমস্ত সমস্যা থেকে সহজ সমাধান পেতে করণীয় কি, সে বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। অনেকেই পুরাতন আরএস দাগ অনুযায়ী করা দলিল দিয়ে নামজারি করতে গিয়ে ভূমি অফিসগুলো রেকর্ড সংশোধন করার পরামর্শ দিয়ে থাকেন। এতে সময় এবং অর্থ কিন্তু উভয় নষ্ট হয়ে থাকে। যদি জমিটি আপনার বাবা বা দাদা পুরনো রেকর্ড অনুযায়ী ক্রয় করে থাকেন এবং সে সময় তারা জমির মিউটেশন করেননি, এখন আপনি মিউটেশন করতে চান, এখনও বিএস বা আরএস রেকর্ডে আপনার সেই দলিলটি প্রতিফলিত হয়নি, তাহলে খাজনা প্রদান কিংবা জমি হস্তান্তর করতে সমস্যা তো হতেই পারে। এই সমস্যার সমাধানে প্রথমত দলিল যার কাছ থেকে আপনি নিয়েছেন বা কিনেছেন তার নাম বিএস বা আরএস রেকর্ডে থাকতে হবে। এরপর দলিল অনুযায়ী নির্দিষ্ট দাগের সূচি উত্তোলন করে অনলাইনে আপনি মিউটেশনের জন্য রীতিরকম আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে দাগের সূচি সংযুক্ত করে তার সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে জমা দিতে হবে। এরপর ভূমি কর্মকর্তার সঙ্গে আলোচনা করে জমি ক্রয়ের বিষয়টি স্পষ্ট করলে তিনি সহকারী কমিশনার ভূমি বরাবর একটি প্রতিবেদন পাঠাবেন। শেষ ধাপে নির্ধারিত শুনানির তারিখে প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত হয়ে উপস্থিত হয়ে এসিল্যান্ডকে বিষয়টি পরিষ্কারভাবে বোঝাতে পারলেই নামজারি সম্পূর্ণ হবে। এতে নামজারি হতে আইনে কোথাও বাধা নেই। সম্মানিত ভিউয়ার্স, পুরনো দলিল নিয়ে আপনি কিভাবে নামজারি করবেন, কিভাবে ভূমি তহসিল অফিসে বিষয়টি প্রতিবেদন আকারে এসিল্যান্ড মহোদয়ের কাছে যাবে, এই সংশ্লিষ্ট বিষয় যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।